এটা হচ্ছে খড়গপুরের অবস্থা।
দাদা, খড়গপুরের ভিডিও viral হচ্ছে, মানে সেখানে বলেছিল,
এটা না কুলু, না মানালি, না রোটাং পাস। এটা হচ্ছে খড়গপুরের অবস্থা।
আর আমিও বলছি এটা কোনো Kharagpur নয়, এটা আমাদের Sitapur। ওখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বরফ পড়তে গেছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সীতাপুরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। হ্যাঁ, এই সীতাপুরে বৃষ্টিটায় অনেকটা ভালো লাগছে, অনেকটা শান্তি ফিল লাগছে। তো কদিন ধরে গরম ছিল ভাই, ঠান্ডা গরম ঠান্ডা গরমে এবার দেখবে সবার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ জ্বর জ্বালা তো হবেই এই ঠান্ডা গরমের জন্যে, কিছু আর বলার নেই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টি চালু হয়ে গেছে। তো এখন ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে শীতকালে এখন বা অ টাইমে বৃষ্টি, ভাই বৃষ্টিটাও খুব দরকার হয়তো ছিল না ছিল না সেটা তো আমি জানি না, বাট তোমরা যদি জেনে থাকো ভাই কমেন্ট করে বলবে। বাট এখন খড়গপুরের যে অবস্থা, তো ওখানে বরফ পড়েছিল, তো বরফ পড়ার ফলে সেখানে হয়তো ভালো হয়েছে, অনেকের অনেকের মজা আসছে, আর অনেকেই সর্বনাশ হচ্ছে। ভাই সর্বনাশের ভাগটা একটু বেশি, কারণ বরফ পড়লে ভাই ফসলের অনেকটাই ক্ষতি হয়। তো
এটা না কুলু, না মানালি, না রোটাং পাস। এটা হচ্ছে খড়গপুরের অবস্থা।